আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা আলোচনা করছিলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে। সো ইনশাআল্লাহ তাআলা আজকেও আমরা আলোচনা করব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, নিজের ছেলে, নিজ পুত্র আবু শামা, তিনি একবার তার বিরুদ্ধে অভিযোগ আসলো যে সে মদ পান করেছে। আমরা হচ্ছে গতকালকের আগের দিন সম্ভবত একটা দেখেছি একটা গল্প ঘটনায় যে মদ পান করার পর যে শাস্তির ভয়টা পাচ্ছিল, তখন আমরা হয়তো এই ঘটনাটা টেনেছিলাম। আমি বিস্তারিত বলিনি, শুধু বলেছিলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকেও ছাড়েন নাই। তো যখনই ছেলে মদ পান করলো এরকম অভিযোগ আসলো ওনার কাছে, তখন সবাই বলা বলি করছিল যে এখন উনি কি শাস্তি দেন, উনি এত কঠোর মানুষ, কিন্তু এখন নিজের ছেলের বেলায় কি শাস্তি দেন, শিথিলতা আনেন কিনা, মানে বিভিন্ন কথাবার্তা উঠছিল আর কি তখন। তো এমত অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন যে সাধারণত একটা এরকম অপরাধ যখন আসে বা প্রমাণিত হয় বা হবার পথে, তখন এটাকে হচ্ছে আদালতে পাঠানো হয়। তখনকার নিয়মে বললাম, আদালতে পাঠানো হয়, তখন মানে ওইখানে বিচার আসে, দেন শাসন কার্য চলে আর কি, মানে শাস্তি চলে আর কি, শাস্তি তারা দেয় আর কি, শাস্তি তো আর উনি দিবেন না, তাই না? তো মানে উমর রাদিয়াল্লাহু তাআলা তো আর শাস্তি দিবেন না, তাই না? উনি তো খলিফা, উনি খলিফা তো আর শাস্তি দেয় না, মানে নিজ হাতে হয়তো চাবুক বা বেত্রাঘাত যেটাই বলেন সেটা মারেন না। তো তিনি কি করলেন, তিনি হচ্ছে দেখলেন যে এখানে যদি অন্যদেরকে দেওয়া হয় চাবুক মারার, যেহেতু মদ্যপান করছে বা মদপান করেছে, এটা হচ্ছে প্রমাণিত হয়েছে, প্রমাণিত হলে শাস্তি কি, শাস্তি হচ্ছে আশি বেত্রাঘাত, আশিটা বেত্রাঘাত করতে হবে। তো এই আশিটা বেত্রাঘাতের ক্ষেত্রে হয়তো অন্যরা শিথিলতা দেখা দিতে পারে বা কিছুটা দুর্বলতাও দেখাতে পারে যে আমাদের খলিফার ছেলে, সো এই হিসাবে হচ্ছে কিছু শিথিলতাও আসতে পারে, দুর্বলতাও দেখাতে পারে। সেই ভয়ে তিনি নিজে দায়িত্ব নিলেন এবং তিনি হচ্ছে আশি বেত্রাঘাত দিবেন দায়িত্ব নিলেন, এবং হচ্ছে সবার সামনে সবাই ছিল সেখানে উপস্থিত। তো বেত্রাঘাত যখন করলেন তখন তিনি অনেক জোরে জোরে করছিলেন এবং হচ্ছে যাতে মানে আল্লাহর কাছে জবাব দিতে না করতে হয় যে নিজের ছেলেকে আসতে পিটিয়েছে। তো আশি বেত্রাঘাত করার আগেই আসলে আর কিছু বেত্রাঘাত বাকি ছিল, তখন সে মারা গেছে, আবু শামা মারা গেছে। তো আবু শামা মারা যাওয়ার পর তখন হচ্ছে তাকে কবরস্থ করা হয় এবং তিনি আল্লাহ শুকর আদায় করলেন যে হে আল্লাহ রাব্বুল আলামিন, মানে ওনার ভাষায় উনি শুকর আদায় করলেন। তো মারা যাওয়ার পর শুকর আদায় তিনি করলেন ঠিক আছে, কিন্তু তিনি কিন্তু মানে শেষ করলেন না সব কিছু। তিনি আবার কবরে গেলেন, যে কয়েকটা মানে বেত্রাঘাত বাকি ছিল সেগুলো আবার কবরের উপর তিনি দিলেন, কবরের উপর গিয়ে তিনি আঘাত করলেন, যে কয়েকটা বাকি ছিল আর কি, let's say অল্প কিছু বাকি ছিল। তো আসলে কেন তিনি এমন করলেন? ঠিক আছে, উনিও তো বুঝেন, তাই না? আমি আপনি ভাবতেছি যে মরে গেছে শেষ, মানে এখানে আর কোনো কোনো কিছু করার প্রয়োজন নাই। তো উনি তো আর আমাদের মতো নর্মাল কোনো মানে মুসলিম না, কিংবা আমাদের মতো নর্মাল জ্ঞানের কোনো মানুষ না। উনি তো আমাদের চেয়ে অনেক উপরে, উপরে না মানে যে কোনো হিসাবে কিন্তু উপরে। কেন উপরে? কারণ প্রথম কথা হচ্ছে উনি একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তাই না? এখানেই তো সব শেষ, মানে সাহাবীরা তো আমাদের চেয়ে অনেক উপরে, মানে এটা আমরা এখানে যুক্তিতর্ক দর্শনের কোনো সুযোগ নাই যে আমরা তাদের চেয়ে জ্ঞানী হতে পারবো, এই সেই হ্যান ত্যান, কোনো লাভ নাই। কারণ তারা হচ্ছে চুজেন, তাদেরকে চুজ করা হয়েছে এবং তারা বেস্ট। নবী রাসূলগণ এর পরেই আসলে এই সাহাবীগণের অবস্থান, এখানে আসলে ইয়ে করার কোনো সুযোগ নাই। এবং উনি ছিলেন কি? উনি ছিলেন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে কয়েকজন, যে দু দু তিনজন মানুষ আছে যাদের নাম বলতেই হবে আপনাকে, যাদেরকে অনুসরণ অনুকরণ করার মতো, তিনি তাদের একজন। কাজেই তিনি তো কম বুঝেন ব্যাপারটা সেরকমও না, তিনি বুঝেই এই কাজটা করেছেন। এবং তিনি যেটা বুঝেছেন এটা আমরা বুঝি না। আমরা কি বুঝি না সেটা হচ্ছে তিনি আল্লাহকে ভয় পেয়েছেন, আল্লাহর কথা চিন্তা করেছেন যে আমি এখন এটা না দিলে আশিটা বেত্রাঘাত দেওয়ার কথা, লেটস আমি সত্তরটা দিলাম, দশটা বাকি। এখন আল্লাহ তো মরার পর আমাকে ধরতে পারেন, মরার পর আমাকে ধরতে পারেন যে দশটা কেন তুমি দিলে না, তোমাকে এখন এটা পুষিয়ে দিতে হবে, এরকম বলতেও পারেন আল্লাহ। তখন কি হবে? এই এই কথাটা তিনি ভেবেছেন। মানে আল্লাহকে কতটা ভয় পেলে মানুষ এরকম করতে পারে। আপনি পারবেন? আমি পারবো? আপনার ছেলে মারা গেছে, আপনি মারতেছেন, আপনি তো আর বলবেন যে বাবা আর করবে না, ভালো হয়ে যাবে, আর করবে না ইনশাল্লাহ, দুইটা ধমক টমক দিয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু দেখেন বিচার কি জিনিস, এখানে আল্লাহর ভীতিটা, আল্লাহর ভয়টা হচ্ছে সবার উপরে। তিনি আল্লাহকে এত ভয় পেতেন, এটা একটা কথাই আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা হাদিস আছে না যে তোমাদের ভেতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি আমি ভয় করি, কারণ আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি আমি জানি। মানে ভয়টা কিন্তু জানা থেকে আসে। আল্লাহর সাথে আমাদের তো এরকম সম্পর্কও নাই, আমরা তো এরকম জানিও না, তাই না? জানিও না, মানে যে ভাষা ভাষা জ্ঞান আমাদের, ওই জ্ঞানে আর কি ভয়। আমাদের ভয়টা আসলে ওইরকম যে আমরা মুসলিম, আমরা মুমিন, এখন যদি বলি ভয় পাই না, এটা দৃষ্টতা দেখায়, তাই না? ভয় পাওয়া উচিত, মরলে পরে আল্লাহ শাস্তি দিবেন, তো ভয় পাচ্ছি, ওকে let's say ভয়, ওকে আমিও ভয় পাই, এই ভয় ঠিক আছে। কিন্তু ভয়টা তো এটা না, ভয়টা হচ্ছে যে আপনি যখন একটা মানে কাটা কাটার রাস্তায় আপনি হেঁটে যাবেন, তো এই যে আপনি হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার প্রতিটা মুহূর্তে আপনি সতর্ক থাকবেন, প্রতিটা মুহূর্ত সতর্ক থাকবেন, ঠিক আছে? এবং আপনি হেল্প চাইবেন, যে একা পারবেন না, হেল্প চাইবেন, এবং এই কাটাকে আপনি ভয় পাবেন, ঠিক আছে? তো আমাদের লাইফটা তো আমাদের মানে আমরা যে জীবনে হেঁটে যাচ্ছি, চলার পথ, এটা তো মানে তো সুগম না, এখানে তো আপনি কাটার মানে কেয়ারফুলি হেঁটে যেতে হবে, নাহলে চারদিকে যে কোনো সময় কাটা বিঁধে যেতে পারে, ঠিক আছে? ওই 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 পরিস্থিতিটাকে আমরা যেভাবে যেরকম কেয়ার করি, দুনিয়াটাকে সেরকম কেয়ার করি না, মানে দুনিয়ার লাইফটাকে সেরকম কেয়ার করি না, ঠিক আছে? এবং হচ্ছে জিনিসটা শুনতে খারাপ দেখা গেলেও আল্লাহর ব্যাপারে আমরা উদাসীন, নাউজুবিল্লাহ। তো এই ব্যাপারটা আসলে তিনি বুঝতেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং আল্লাহর ভয়েই নিজের ছেলেকে প্রপার শাস্তি দেন এবং মরার পরেও কবরের উপর গিয়ে আঘাত করেন, ঠিক আছে, যাতে শাস্তি পুরা করেন, আল্লাহ যেন বলতে না পারেন যে তুমি তো শাস্তি দাও নাই। উনি মানে সুযোগ রাখেন নাই আর কি, নিজের জায়গা থেকে যতটা সেফ থাকা যায় তিনি থাকলেন। তো ইনশাআল্লাহ তাআলা যদি বেঁচে থাকি আগামীকালকে কথা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং যারা মারা গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দিক, কবর আযাব মাফ করুক এবং জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।